হ্যালো গাইস, আজকে দেখো আমি চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। আজকে আমি দেখাবো তোমাদেরকে আমি সারাদিন আমি কী কী কাজ করি আমার ঘরে, তো দেখতে থাকো। প্রথমেই আমি বিছানাটা গুছিয়ে নিলাম দেখো সুন্দরভাবে। তারপরে আমি বিছানার চাদরটা পাল্টে নিলাম, আর যা যা কাচার আছে সব একটা গামলায় জড়ো করে নিলাম। আর আমি ভালোভাবে সব ঘরে যে খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছু আছে সব কিছু ঝেড়ে মুছে নিলাম। দেখো ভালোভাবে সব মুছে নিলাম। এখানে এসিটা মুছে নিচ্ছি, ফটো ফ্রেমগুলো মুছে নিলাম। দেখো সব কিছু মুছে নিচ্ছি, ড্রেসিং টেবিল, বড় মার ফটোটা সব কিছু মুছে নিলাম। দেখো ভালোভাবে সুন্দর করে দেখো সব কিছু গুছিয়ে রাখছি। এবারে আমি ফ্রিজটাও মুছে নিলাম। দেখো টিভিটাও মুছে নিচ্ছি, আর টিভির পাশে যে জিনিসগুলো আছে সেগুলোও ভালোভাবে মুছে নিচ্ছি। তো যে সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতেও সুন্দর লাগে বন্ধুরা। দেখো কতটা দেখতে সুন্দর লাগে ঘর, তোমরাও জানো, তোমরাও করো এরকম অবশ্যই। তো দেখো বন্ধুরা, এবারে আমি উঠে জানলাটা খুলে দিলাম। দেখো ভালোই রোদ্দুর বেরিয়েছে দেখলাম, তো ভাবলাম আজকে সব কাচাকুচিগুলো করে নেবো। তো আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে ঘরটা মুছে নিলাম। তো এবারে একটু ব্রেকফাস্ট তো করতেই হবে, তো আমি ওর জন্য চা বসিয়ে দিলাম, একটু দুধ চা আর একটু রুটি রুটি দিয়ে দুধ চা খেয়ে নিলাম দেখো। তারপরে ওই বাসনগুলো মেজে নিলাম। তারপরে আমি কাচাকুচির দিকে চলে গেলাম। তো কাচাকুচি করে এবারে একেবারে স্নান করে নেবো। দেখো তার মধ্যে বৃষ্টি চলে এলো, তার মধ্যে আমি জামা কাপড়গুলো মেলেও দিলাম আর স্নান করে নিলাম। দেখো ভালো করে আমি রেডি হয়ে গেলাম। এবারে আমি পুজো দিয়ে দেবো। ফুল তুলে নিয়েছিলাম আমি সকালবেলা, তো এবারে পুজো দিয়ে নেবো। দেখো ভালোভাবে ঠাকুরকে সব ফুলগুলো সাজিয়ে দিচ্ছি, গোপুসোনাদের আর সব ঠাকুরদের ফুলগুলো আমি সাজিয়ে দিচ্ছি। দেখো এবারে আমি সব ঠাকুরকে সেবা দিয়ে দেবো আস্তে আস্তে। দেখো সুন্দরভাবে অনেক ফুল ফুটেছে আজকে, অনেকগুলো ফুল আমি তুলে নিয়েছি আর সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। সুন্দরভাবে সাজালে দেখো কত সুন্দর লাগে দেখো ঠাকুরকে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে দেখো ঠাকুরকে। তো আমি সেবা দিয়ে নিয়েছি, প্রণাম করে নিলাম। এবারে আমি রান্নার দিকে চলে গেলাম। দেখো ভালো করে আগে গ্যাসটা মুছে নিচ্ছি, তারপরে আমি ভাতটা বসিয়ে দিলাম আগে, তারপরে এবারে রান্নাটা করে নেবো। দেখো আমি এবারে রান্নাটা আর ভাতটা একদিকে বসিয়ে দিয়েছি আর তরকারিটা একদিকে করে নিচ্ছি। এবারে আমি আমার রান্নাটা হয়ে গেলে এবারে আমি আমার মেয়েকে খাইয়ে দেবো। দেখো ওকে খাইয়ে দিতে হয় এখনও, ও টিভি দেখতে দেখতে দেখো খেয়ে নিচ্ছে চুপচাপ করে। তো এবারে আমরাও খেয়ে নেবো বন্ধুরা। দেখো আমরাও খেয়ে নিচ্ছি। এবারে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। তো ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও আর আর কমেন্ট করো কেমন লাগলো। টাটা।